কথা আছে, উপর দিয়া ফিটফাট, ভিতর দিয়া সদরঘাট। হ্যাঁ, দেশের ভীষণ উন্নয়ন দেখা যাচ্ছে। তো সারা দেশের উন্নয়নের কথা বাদ দিলে আমার আসলে একটু উত্তরা কামারপাড়া পর্যন্ত উন্নয়ন দেখেই আমি মানে বেসামাল। দেখতেছেন খোঁড়াখুড়ি আজও শেষ হয়নি। আমি প্রায় রোজার আগের থেকে প্রায় তিন মাস এই খোঁড়াখুড়ির মধ্যে আছি। তবে এখানে খুব দ্রুতই কাজ চলতেছে, এটা ঠিক। হ্যাঁ, কিন্তু এগুলার পেছনের রহস্য তো এখন মেন স্ট্রিমে বলছে যে কত দুর্নীতি, কত টাকা খরচ করে, কত ডাবল ডাবল খরচ, ট্রিপল ফোর ডাবল খরচ করে, হ্যাঁ, তারপর কত বিলিয়ন বিলিয়ন ডলার ঋণ করে অধিক খরচে চীন, জাপান, ভারত দ্বারা করানো হয়েছে। আর বাংলাদেশের পড়েছে মাথা পিছু দেড় লক্ষ টাকার মতো ঋণ, রিজার্ভ প্রায় শেষের দিকে, দেশেরও হায় হতাশ অবস্থা। তার মধ্যে তো দেখলেন মিনিস্ট্রিমে বড় বড় সেনাপ্রধান, আইজিপি, তাদের কি কীর্তিকাণ্ড, যাক ওগুলো আমি বলবো না। কিন্তু এখানে কিছু সাধারণ মধ্যবিত্ত মানুষের কি যে হয়রানি হয়েছে। হ্যাঁ, আরও ভিতরে কিছু রাস্তাঘাট আছে প্রয়োজনীয়, বা আমাদের এলাকার কথা যদি ধরি, সেগুলো আজ প্রায় বছরখানেক ধরে কাজ চলতেছে, শেষই হয় না, চলাফেরা কষ্ট, কত ঝামেলা। হ্যাঁ, একটা কথা আছে না যে বইনারে খাবার দেয় না, দাঁড়ান টানাটানি ওরকম। তো যেখানে যেটা বেশি প্রয়োজন ওইটা আগে ফিল আপ করা উচিত, আমার ছোট্ট করে এটাই মনে করি। এগুলো হ্যাঁ দরকার আছে, দরকার যে নাই তা না, কিন্তু খুব জরুরি যেগুলো ওগুলো করে তারপর এটা এক্সেপশনাল হিসেবে। আসলে এগুলো হলো আইওয়াস, জনগণকে উন্নয়নের আইওয়াস দেখে নিজেদের পকেট ভর্তি, বিশেষ একটা মহল আঙ্গুল ফুলে কলা গাছ না পুরা ই গাছ হয়ে গেছে, সেগুন গাছ, অনেক বড় মোটা মোটা গাছ হয়ে গেছে। টাকা কত দুর্নীতি দমন কমিশন মানে হিসাব করে হারানো হয়ে গেছে। যাক, আমি একটা এলাকা দেখাচ্ছি, কামারপাড়া তুরাগ ওদিকের। হ্যাঁ, এখানে দেখেন কত উঁচু রাস্তা করছে, কত মাটি ফেলছে, অনেক কিছু উন্নয়ন আছে, কিন্তু এগুলো সব হলো টাকা মানে ফাঁকি বা মার দেওয়ার এক একটা স্কোপ বা একটা ফাঁদ মাত্র। হুম, মাঝখানে কিছু বাড়িওয়ালারা বাড়িঘর করে পড়ছে বিপাকে, প্রত্যেকগুলো ভেঙে এমন অবস্থা করছে, দোকানপাট ছিল, মানে খুবই একটা নাজেহাল অবস্থা। আর কাজের যে গতি, যেন নিজেদের মামা বাড়ির কাজ যা করলো করলো, না করলে নাই, এভাবে চলতেছে। দোকানপাট ভেঙে এমন অবস্থা যে আবার দোকান করার মতো আছে। অনেকের দুর্দশা, খুবই দুর্দশা, পানি জমে, বৃষ্টির পানি একদম নিচে তলায় অবস্থা, চলাফেরা মুশকিল। হ্যাঁ, তো যাই হোক, শেষটা দেখতে ভালোই দেখা যাচ্ছে, কিন্তু এই ঋণ কতদিন বইতে হবে এবং এর পরিপূর্ণ সৌন্দর্য কতদিন দেখবে জনগণ ভোগ করবে সে অপেক্ষায় আছে। হ্যাঁ, তো এইভাবেই চলতেছে উন্নয়নের কাজ, থেমে আর নেই, ঠিক আছে। আর কিছু মানুষের পড়ছে নানা বিপাকে, অনেক খরচ, ফ্যাক্টরি প্রজেক্ট ভেঙে চুরে অবস্থা খারাপ। তাদের এই লসটার কী ড্যামেজ দিচ্ছে আমার জানা নাই, তবে তারা খুবই ক্ষুব্ধ। তবে হ্যাঁ, যদি স্বাভাবিক অবস্থা করে উন্নয়নটা করতো সবাই মেনে নিত, একটু কষ্ট, কিন্তু চারিদিকে কষ্ট, ঋণের বোঝা, তারপরে এই যে বাড়তি ঝামেলা, খরচ, চলাফেরা, ব্যবসা বাণিজ্যর বাড়িঘর ভাঙচুর, এটা আসলে খুবই দেখতে দৃষ্টিকটু লাগে। তো আমার খারাপ লাগছে বিষয়টা, নিজেও অনেক মানে সমস্যার শিকার হয়েছি চলতে ফিরতে, তাই এটা কোনো ব্যাপারই না, তাদের আরও অনেক লস হয়েছে। তো এই হলো অবস্থা। একটু আপনাদের সাথে শেয়ার হলাম। অনেকে মানে মুখ ফুটে বলতে পারতেছে না, ভয় পাচ্ছে, কিছু বলতে গেলে বিরুদ্ধে বলতে গেলে সমস্যা। এখানে একটা বড় হাউজিং প্রজেক্ট, সেটাও মানে হাল মানে এমনিতে অনেক খরচ, তারপর ভেঙে জায়গা ছোট হয়ে গেছে। সবচেয়ে দুঃখের বিষয় হলো আমি যেখানে আমার ফার্মেসিটা, ওখানে হিন্দু বাড়ির কথা শুনে খুব খারাপ লাগলো। যখন এই ভাঙচুরের কাজ মাত্র মাপজোক করে, তার কয়েকদিন পরে হার্ট অ্যাটাক করে মারা গেছে লোকটা। এই লোকটার সামনেও রাস্তা কয়েক ফিট ছাড়া হয়েছে, প্রায় তিন শতাংশের উপরে জায়গা, এবং দুই পাশ দিয়ে তার রাস্তা গিয়ে বাড়ির এমন অবস্থা আমি দেখাবো আপনাদের সাথে। এবং ইয়ের খাম্বা পড়ছে বিধায় একটু বাঁচছে না, পুরো বাড়ি পুরো অর্ধেকই ভেঙে যেত। তার কোনো ক্ষয়ক্ষতি বা ক্ষতিপূরণ কিছুই দেওয়া হয়নি। তো এভাবেই চলতেছে আর কি। আরও বিভিন্ন প্রজেক্ট পেছনে হচ্ছে। আমি যে বাসায় ছিলাম তারা আরও ফাঁকা জায়গা মাটি ভরাট করে প্রজেক্ট হইতেছে, উন্নয়ন হইতেছে। হ্যাঁ, রাস্তা বড় দরকার। কিছু কিছু জায়গা দেখা যায় গাড়ি ওয়ান ওয়ে, বড় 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 পিক আপ ভ্যান যায়, হ্যাঁ কাভার ভ্যান আর কি, কাভার ভ্যান যায়, এগুলা একটা ঢুকলে আর একটা বেরোতে পারে না। হাই টেনশন লাইনের উপরে প্রায় তারে লেগে যায়, এগারো হাজার ভোল্ট, ওইসব জায়গা দিয়ে গাড়ি টাড়ি যায়। ওগুলোর দিকে লক্ষ্য নেই, শুধু আছে রাস্তা বানানো, রাস্তা বানানো। আমার খারাপ লাগছে ব্যক্তিগতভাবে হিন্দু বাড়িটা, যা যার এক আত্মীয়ের বাসায় আমি ভাড়াও ছিলাম, ওই বাড়ির এর পাশে সামনে আসলে দেখবেন সেই বাড়িটার এমন অবস্থা করছে, চারিদিকে রাস্তা মানে নিয়ে তারা তিনটা থায়ের জানালা লাগাতে পারতেন, তাদের এত করুণ দশা। এখন বাড়িওয়ালা মারা গেছে হয়তো বা এইসব এই সংক্রান্ত এতে হার্ট অ্যাটাক করে। তো পুরো জানতে পারি না, হালকা তথ্য জানতে পারছি। এরকম অনেকেরই মনে কষ্ট, অনেকই বিক্ষোভ ছিল, এর মধ্যে চলতেছে। তো যাক বন্ধুরা, একটু শেয়ার হলাম, পরে আবার বিস্তারিত একসময় বলবো।
আর সিলেটি হোটেলের দুর্দশা দেখে খুব খারাপ লাগছে, আবার ভালো লাগছে। আমাকে খুব মিস মিসআন্ডারস্ট্যান্ড করতো আর কি। আমার মাঝে মধ্যে টাকা পয়সা এত ব্যবসা ভালো না, একটু ঠিক মতো দিতে পারতাম না, মুখ কালো হয়ে থাকতো। তাদের তুন্দুলের ফর্ণ ওটা ভেঙে তাদের সামনে ভাঙচুর করে অবস্থা খারাপ, রান্না বান্না ব্যবসা চাঙ্গা উঠছে। তাদের সামনে মানে সরানোর সময় দিতে ধুমধাম ভেঙে যাচ্ছে, এটাও আমি ফেস করছি।
আর এখন দেখতেছেন ময়মনসিংহের সেই ঐতিহাসিক গলি, এই যে আমার ফার্মেসি এবং ওই যে সেই হিন্দু বাড়িটা যার দুই পাশে রাস্তা ছেড়ে কোনো রকম হয়তো বা ছয়শো স্কোয়ার ফিট আছে, ছয় থেকে সাড়ে ছয় সাতশো স্কোয়ার ফিট। থাই থাইটাও লাগাতে পারে নাই, তিনটা জানালা প্রায় লাগাতে পারে না এখনও। স্ট্রোক হয়ে মারা গেছে, বেশি দিন হয় নাই, মাস চারেক বা তিনেক। এই কাজে যখন কাটাকাটি ভাঙাভাঙি হয় তখনই ধারণা করা হয় ওর থেকে স্ট্রোক করে। তো কী ক্ষতিপূরণ পেয়েছে যা জানা নেই, আমার এই ফার্মেসিরই তালা। তো এটা সেই ময়মনসিংহের গলি। এখানে একটা বেশ কয়েকটা ভালো ফ্যাক্টরি, একটা বেস্টার নামে একটা ভালো ফ্যাক্টরি মনে হয় সরকার পুষ্ট, সবসময় কারেন্ট থাকে এটার কারণে। দুঃখের বিষয় আরও কয়েকটা ফ্যাক্টরি আছে, এখান দিয়ে হাই টেনশন লাইন গেছে এগারো হাজার ভোল্টের, সেখান দিয়ে কাভার্ড ভ্যান যায়, রিস্কি আমি প্রায় করি। আমি অনেকে মার্কিং হয়ে গেছি, তারাও আমাকে অনেক অসদাচরণ করছে ফার্মেসিতে এসে। তো এটাও শেয়ার হলাম। এখানে নানা রঙের মানুষ বাস করে, তৃণমূল থেকে গরিব, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, উচ্চবিত্ত, হ্যাঁ খুব মানে টাকাওয়ালা ফ্যাক্টরি মালিক অনেক কিছুই করে। তো অনেক কষাকষি আর ব্যবসাটা অনেক টিকতে পারলাম না। তো এটা পিছনে আবার আরেকটা প্রজেক্ট হচ্ছে মাটি ভরাট করে, তো খালি রাস্তায় করতেছে, কিন্তু এখানে কিছু সেফটির দরকার আছে। হ্যাঁ, তারপর কী বলে রাস্তা বড় করতে গিয়ে কোনো ক্ষতিপূরণ দিচ্ছে না। একটা লোক স্ট্রোকে মারা গেল, হিন্দু ফ্যামিলি, তাদের এক তারা খুবই ক্ষুব্ধ আসলে, অনেকে এরকম ক্ষুব্ধ, বাড়িঘর দোকানপাট ভেঙে অবস্থা খারাপ। কথা হলো অনেক জায়গায় ভাঙচুর বাড়ি রাস্তাঘাট আছে, সেগুলো না করে শুধু এর মধ্যে আরও প্রজেক্ট করতেছে। এর পেছনে যে বস্তির মতো একটা এরিয়া, এই যে এখন বিল্ডিংটার কাছে এখানে ভাড়া ছিলাম বস্তির মতো টিন শেডে, তাও দুই হাজার টাকা ভাড়া। আর সে কি আচরণ দেখতে পেলাম না সেখানেও। কিছু মানুষ একটু শিক্ষিত ভদ্র হলে বা একটু নামাজ কালাম পড়লে তাদের অন্য চোখে দেখে একটা মহল আছে, তার মধ্যে গিয়ে আমি পড়ছি, ব্যবসা টিকা হলো না। তো এই হলো অবস্থা। এই জন্য সুখ দুঃখগুলো একটু শেয়ার হওয়া মাত্র। উন্নয়ন করতে কোনো দোষ নেই, কিন্তু জনগণের চাহিদা মিটিয়ে জনগণের ঋণ না দিয়ে সব কিছু বোঝাপড়া করে পরামর্শ সাপেক্ষে ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ে কমিশনার পর্যায়ে করে তারপরে একটা উন্নয়নের কাজে হাত দেওয়া উচিত। ভাঙচুর করে যার ইচ্ছা তাই করে দেখলাম যারা ডিশের ব্যবসা করে বা ওয়াইফাই লাইনের ব্যবসা করে তাদের তার ছিঁড়ে বেড়ে কী অবস্থা নিয়ে চলতেছে। বড়রা বড়, গরিবরা আরও গরিব। এই হলো দেশের ডিজিটাল বাংলাদেশের বর্তমান মানে প্রজেক্টগুলো চলছে। তো যাই হোক, এভাবে বলতে চাই না, যেগুলো ফেস হয়েছে তাই দেখছি। আর ভিডিও করা দেখে আমার পিছনে আরও লোক লেগে গেছে। আমি তো ভালোর জন্য, দশজনের জন্য, সমাজের জন্য করি, নিজের কোনো বেনিফিট বা ইন্টারেস্ট নেই। তো যাক, সে হলো মানে আরও প্রজেক্ট হবে, সাইনবোর্ড টাইনবোর্ড লাগানো, তিরিশ না পঁয়ত্রিশ লাখ টাকা কাঠা দিকে শুনলাম। তো এই আর কি শেয়ার হলাম, হয়তো অনেকের ভালো লাগবে না, আবার অনেকের ভালো লাগতে পারে, ফিডব্যাক প্লিজ। তো এই আর কি, ধন্যবাদ।